কাটামুন্ডু আতঙ্ক, নোংরা আবর্জনায় ভরা ভ্যাটের দুর্গন্ধ, এসব এখন অতীত। টালিগঞ্জের গ্রাহাম রোডের একাংশ এখন ঝাঁ চকচকে ওয়াকিং লেন। কলকাতা পুরসভার উদ্যোগে খুশি বাসিন্দারা।
দুপাশে সবুজ দেওয়াল চোখকে শান্তি দেয়। শূন্য থেকে দুশো মিটার, তিনশো মিটার ঝকঝকে রাস্তা জানান দেয় দূরত্বের পরিমাণ। এক কথায় শরীর মনকে তরতাজা রাখার পথ দেখায় এই রাস্তা। টালিগঞ্জের গ্রাহাম রোডে ওয়াকিং লেন।
দারুণ লাগলো, আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, প্রচুর সুন্দর লেগেছে।
যদিও এই পথ চলা সহজ ছিল না, ছ মাস আগেও আতঙ্কের পথ ছিল গ্রাহাম রোড। একদিকে গল্ফ ক্লাব, অন্যদিকে বহুতলের ভিড়। মাঝ বরাবর পঁচানব্বই এবং সাতানব্বই নম্বর ওয়ার্ডের মাঝে গ্রাহাম রোড। গত বছরের তেরোই ডিসেম্বর সাত সকালে হইচই। গ্রাহাম রোডে নোংরা আবর্জনা স্তূপের মধ্য থেকে মহিলার কাটা মুন্ড উদ্ধার, অভিযুক্ত গ্রেপ্তার হয়। কিন্তু ঘটনার পর থেকে গ্রাহাম রোডে যাতায়াত করতে গিয়ে আতঙ্ক তাড়া করে বেড়াতো এলাকার মানুষকে। সেখান থেকে গ্রাহাম রোডের ভোল বদলের ভাবনা চিন্তা কলকাতা পুরসভার। এক সময়ের আতঙ্কের গ্রাহাম রোড এখন ওয়াকিং লেন। উদয়শঙ্কর সরণি এবং নেতাজি সুভাষচন্দ্র রোডের মাঝে দু কিলোমিটারের গ্রাহাম রোড। গ্রাহাম রোডের তিনশো মিটার রাস্তার ভোল বদল। একসময় রাস্তায় ছড়িয়ে থাকতো নোংরা আবর্জনা, রাস্তা থেকে সরেছে আবর্জনার ভ্যাট। তিরিশটি স্ট্রিট লাইটে ঝলমলে গ্রাহাম রোড। রাস্তায় কিয়স্ক থেকে চব্বিশ ঘন্টা পুলিশের নজরদারি, রাস্তা জুড়ে সিসি ক্যামেরা।
আতঙ্কের গ্রাহাম রোড এখন ওয়াকিং লেন। সবুজে সবুজ দৃষ্টিনন্দন। কলকাতা পুরসভার উদ্যোগে বদলে গেছে চেহারাটা।
শুধুমাত্র এলাকার সৌন্দর্যায়ন হয় না, পরিবেশের সাম্যটাও থাকে। এবং আজকে কলকাতা বা বাংলা পরিবেশের দিক দিয়ে অনেক এগিয়ে গেছে জানেন। সেখানে আজকে আমার ওয়াকিং লেন শুধুমাত্র পঁচানব্বই নম্বর ওয়ার্ড বা সাতানব্বই নম্বর ওয়ার্ড বা খালি টালিগঞ্জ নয়, সমগ্র কলকাতা পুরসভার একটা গর্বের জায়গা হচ্ছে এই ওয়াকিং লেন।
কাটামুন্ডুর আতঙ্ক কাটিয়ে এখন ওয়াকিং লেনে সকাল বিকেল চলছে শরীর চর্চা।
বহুদিন আগে কাটা একটা মুন্ডু প্লাস্টিকে জড়ানো ছিল, আসতে একটু ভয় লাগতো, তো এখন তো পরিষ্কার করে দিয়েছে, পরিষ্কার দারুণ সুন্দর হয়েছে, দারুণ লাগে হাঁটতে।
আতঙ্কের গলি গ্রাহাম রোড এখন ঝাঁ চকচকে রাস্তা।
অনেকদিন আগে এগুলো নোংরা ছিল, জঞ্জাল ছিল, ওই মুন্ডুকাটা আগে পাওয়া গেছিলো। এখন আপাতত পয় পরিষ্কার না, এখন এখন সুরক্ষিত। রাস্তা উপরে চলে যেত মাল, রাস্তা উপরে। এখানে তো শুধু তো ময়লা নয়, রাবিশও ফেলতো, পাথর ভাঙাও ফেলতো, কাঁচ ভাঙাও ফেলতো।
টালিগঞ্জ পেয়েছে এরকম ওয়াকিং লেন, যেখানে হাঁটতে পারবেন বাসিন্দারা নির্ভয়ে। সিসিটিভি নিরাপত্তায় মোড়া, আলো ঝলমলে, সকাল সন্ধে হাঁটার পরিবেশ। কাউন্সিলররা চাইছেন এইরকম ওয়াকিং লেন হোক প্রতিটি ওয়ার্ডে। ক্যামেরায় বিপুলের সঙ্গে বিশ্বজিৎ, news eighteen Bangla.
শিক্ষাই সম্পদ, তাই শিক্ষার আলো ছড়িয়ে দিতে আদিবাসী মহিলার লড়াই। পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামে শিশুদের পড়াচ্ছেন মালতী মুর্মু।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড় জঙ্গলে ঘেরা প্রত্যন্ত গ্রাম জিলিং সেরেং। এই গ্রামেই শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন আদিবাসী মহিলা মালতী মুর্মু। জিলিং সেরেংয়ের বাসিন্দা বাঁকা মুর্মু। দু হাজার উনিশ সালে তার সঙ্গে বিয়ে হয় মালতীর। এরপর শিশুদের মধ্যে পড়াশোনার আগ্রহ তৈরিতে উদ্যোগ নেন তিনি। দু হাজার কুড়ি থেকে শুরু হয় পথ চলা, গাছের ছায়ায় পড়াশোনা। তখন পড়ুয়া মাত্র ছয়। এরপর স্থানীয়দের মধ্যে উৎসাহ বাড়ে, অনেকেই মালতীর পাশে দাঁড়ান। তৈরি হয় মাটির বাড়ি। তারপর থেকে সেই ঘরেই পড়াশোনা। এখন পড়ুয়া ষাট জন। সাঁওতালি, বাংলা, ইংরেজি তিনটি ভাষাতেই পড়ান মালতী।
এখানে আগে মানে আমি যখন বিয়ে করে এলাম তখন এখানে শিক্ষার দিক থেকে অনেকটা কাঁচা ছিল। তারপরে আমরা আমার স্বামীকে বললাম যে আমরা একটু শিক্ষা দান করি বাচ্চাদেরকে। তখন আমরা দু হাজার কুড়ি থেকে শুরু করেছি বিনা পয়সায়। তারপরে এখানে ঝুপড়ি করে বাচ্চাদেরকে পড়াতে শুরু করলাম। শুরু করে তারপরে আস্তে আস্তে গ্রামবাসীদেরকে বলে মানে দেওয়াল তৈরি করলাম ওদের ওদের সহযোগিতায়। তারপরে এখন এই তো পড়াচ্ছি।
মালতীর পাশে গ্রাম, পড়াশোনায় আগ্রহ বাড়ছে জিলিন সেরেংয়ের।
ওজনটা বলছে আমরা সহজে দিচ্ছি উহাকে, তার লাগে এই তো ভালো স্কুলটা করছে।
আপনার ছেলেমেয়েরা স্কুল যায় ওইখানে?
হ্যাঁ যাই, আমরা পাঠাই তো।
পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, news eighteen Bangla.
বারাসতে গোডাউনে আগুন। সন্ধ্যাতে জনবসতিপূর্ণ পীরগাছা এলাকায় গোডাউনে আগুন লেগে যায়। কারখানায় রং, ব্যাটারি, রাসায়নিক সহ বিভিন্ন দাহ্য পদার্থ মজুদ ছিল বলেই অভিযোগ এবং দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আগুন নেভাতে কাজ করে দমকলের কুড়িটি ইঞ্জিন এবং খালি করা হয় আশপাশের এলাকা। আতঙ্কে আশপাশের বাড়ির বাসিন্দারা বাইরে বেরিয়ে আসেন।
ফায়ার টেন্ডার ফায়ার টেন্ডার কাজ করছে, পুলিশ কাজ করছে, ভিতরে কেউ আসবেন না, একটু প্রশাসনকে সাহায্য করুন। এসডিপিও বারাসাত বলছি, ভিতরে কেউ আসবেন না। সবাই প্রশাসনকে একটু সাহায্য করুন, সবাই বাইরে দাঁড়ান, সবাই বাইরে দাঁড়ান এবং আপনারা আপনার বাইরে চলে যান। আবার বলছি, প্রশাসনকে সাহায্য করুন, সবাই বাইরে চলে যান, এখান থেকে চলে যান, এখানে কেউ থাকবেন না।
এখন আমরা পিছনে তিরিশ থেকে পঁয়ত্রিশটা পরিবারকে আমরা সরাতে পেরেছি। অ্যাকচুয়ালি যেখানে এর পাশে ওই পাশটাতে বাড়িটা অনেকটা দূরত্ব আছে, কিন্তু এর পাশে গায়ে যে বাড়িগুলো আছে সেই মানুষগুলোকে আমরা সরিয়ে নিয়েছি দূরত্ব বজায় রেখে। অ্যাকচুয়ালি না, দমকলের গাড়ি এসছে, এত ট্রাফিক লেগে গেছে কাজীপাড়াতে এবং আমাদের ধর্মতলাতে পাবলিক তো একটা প্যানিক হয়ে গেছে, ওইকে রোড পুরো ব্লক হয়ে গেছে, ব্লক হওয়াতে গাড়ি আসতে প্রবলেম হয়েছে, আর কিছু সমস্যা নেই। না, আমরা কিভাবে জানবো এখন? আমরা এখন আগুন নেভানো তো ব্যস্ত, এলাকার মানুষকে কিভাবে সুরক্ষিত দেবো সেটা নিয়ে আমরা এখন চিন্তিত। আমাদের বারাসাত থেকে গাড়িটা যে সাব স্টেশন আছে সেখান থেকে গাড়ি খুব তাড়াতাড়ি চলে এসেছিলো, কিন্তু আরও বিভিন্ন জায়গাতে আমাদের গাড়ি অ্যারেঞ্জ করতে হচ্ছে। সকলে এখন দেখেন প্রচুর গাড়ি চলে এসেছে, অলরেডি বিশ পঁচিশটা গাড়ি অলরেডি এসে গেছে।
পুড়ে গেছে বিছানা পাটি সর্বস্ব, আমার যাবতীয় আসবাবপত্র, আমার সারা জীবনের লাইফের জিনিস পুড়ে গেছে। আমাকে কে ক্ষতি দেবে? আমাকে কে ক্ষতি দেবে? এই একটা কাপড় পরে রয়েছি, কাপড় চোপড় কিচ্ছু নেই।
শুধু সিলিন্ডারগুলো বার করতে পেরেছি বলে সেইটা বেঁচে গেছে, নাহলে বাড়ি সমেত উড়ে যেত।
চলেন চলেন, আমার বাড়ি পুড়ে গেছে।
পুরো পুরো শেষ, কিচ্ছু নেই।
আর এই আগুন নেভাতে কাজ করে দমকলের কুড়িটি ইঞ্জিন। খালি করে করে দেওয়া হয় আশপাশের এলাকাও। আতঙ্কে আশপাশের বাড়ির বাসিন্দারা বাইরে বেরিয়ে আসেন আর ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন একাধিক দমকল কর্মীও।
তিনার দায়িত্বে আছে, তিনার সঙ্গে আমার কথা হয়েছে এবং আমি নিজে গিয়ে ওখানে দাঁড়িয়ে থেকেছি। আগুন নিয়ন্ত্রণে এসছে। এলাকার সমস্ত ছেলেরা একদম সেই থেকেই সহযোগিতা করছে। কেউ চায় না এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটুক। এই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে। আমরা সকলে মিলে আছি তাদের পাশে। সমস্তটাই কন্ট্রোলে প্রায় এসে গেছে।
ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, এটা বারাসাতের বামুনমুড়ো, এবং আমরা যারা এসেছি তারা দেখতে পাচ্ছি যে সাংঘাতিকভাবে আগুন ছড়াচ্ছে। আমি অগ্নি নির্বাপক দপ্তরের মন্ত্রী সুজীব বসুর সঙ্গে কথা বলেছি, ও আরও গাড়ি পাঠাচ্ছে। আমি এসপির সঙ্গে কথা বলেছি, উনিও আরও ফোর্স পাঠাচ্ছেন। মানুষের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, রাস্তা খালি করতে হবে যাতে ফায়ার ব্রিগেড আসতে পারে। কিভাবে আগুন লাগলো আমরা পরে দেখব, কিন্তু আগে এখন জীবন এবং সম্পত্তি বাঁচানোটা আমাদের মুখ্য কাজ।